রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আজকে সারা বাংলাদেশে রাজনৈতিক বিভিন্ন অস্থিরতা দেখা গেছে। অলরেডি মাঠে নেমে গেছে। প্রথমে জামাত, তারা তাদের রাজনৈতিক প্রচারণার জন্য নেমে গেছে এবং বিএনপিও বসেনি, তারাও মাঠে প্রচারণা চালানোর জন্য মাঠে নেমে গেছে। এখন কথা হলো, আজকে যে বহুল আলোচিত ঘটনা ঘটেছে এবং ভাইরাল ইস্যু, তার ভিতর পরি চার আসনে বিক্ষোভ, ফরিদপুরে সংঘর্ষ, আহত 23 জন। অর্থাৎ এই সংঘর্ষে প্রায় 23 জন আহত হয়েছে। আপনারা যে থাম্বনেলে যে ছবিটা দেখেন, এটা ফরিদপুরের একটা ঘটনা। অর্থাৎ সেখানে সংঘর্ষে বেজে গেছে এবং সেই সংঘর্ষে একটি বড় মার্কেটে আগুন দেওয়া হচ্ছে দুর্বৃত্তরা, এবং কারা দেওয়া হয়েছে আমরা তা বিস্তারিত আলোচনা করব ভিডিওর শেষের দিকে। তবে আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, তার অশেষ রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আজকে লাইভে আসতে পেরে আমি অনেক আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এবং বর্তমানে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, যেভাবে হিংসা প্রতিহিংসামূলক রাজনীতি ঘটে যাচ্ছে বাংলাদেশে, তা সত্যি হয়তোবা বাংলাদেশ থেকে রাজনীতি একেবারে হয়তোবা বিলীন হওয়ার যাওয়ার পথে। অনেকেই এখনও অনেক ভদ্রলোক আছেন, তারা রাজনীতির সাথে জড়াতে চায় না। কারণ একটাই, কারণ হলো যে বাংলাদেশের রাজনীতি চলে নোংরা রাজনীতি, এই জন্য বাংলাদেশের রাজনীতির করতে কেউ ইচ্ছুক না। আসলে নোংরা কিভাবে আমরা উদাহরণ দেই, আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে এখন পর্যন্ত যারাই দলে এসেছে তারা কিন্তু বিরোধী দলকে দমন নিপীড়নে নিয়ে ব্যস্ত থাকে। এমনকি দেশের উন্নয়ন ব্যাহত হয় এই বিরোধী দলের দমন নিপীড়নের মধ্য দিয়ে। দেখেন, উন্নত কান্ট্রিতে যেমন ইউরোপ, আমেরিকার মতো দেশে আপনারা দেখবেন, সেখানে কিন্তু আপনার রাজনীতি করবেন, আপনি ভোটটা আপনি দিয়ে চলে আসবেন, যাকে খুশি তাকে দেবেন, কোনো প্যারা নেই। কিন্তু বাংলাদেশে যদি আপনি জানতে পারেন যে আপনি জামাতে ভোট দিচ্ছেন, তাহলে আপনার আস্ত রাখবে না, বা আপনি বিএনপিতে ভোট দিচ্ছেন তাহলে আবার আওয়ামী লীগরা আস্থা রাখবে না। এখন কথা হইলে এই প্রতিহিংসা রাজনীতি থেকেই সৃষ্টি হয়ে গেছে, এগুলো এখনো প্রতিফলিত হয়। সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই যে চারটি আসনে কি কি ঘটনা ঘটেছে এবং ফরিদপুরে আহত হয়, সংঘর্ষ প্রচুর আহত হয়েছে 23 জন, কি কি কেন হয়েছে আমরা তা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে কিছুটা আলোচনা করি। সুপ্রিয় দর্শক, ফরিদপুরের বোয়ালমারীতে বিএনপি দুই পক্ষের সংঘর্ষের সময় দোকান ভাঙচুরের পাশাপাশি কয়েকটি মোটরসাইকেল আগুন দেওয়া হয়। শুক্রবার বিকেলে উপজেলা অবদার মোড় এলাকায় এই ঘটনা ঘটে। সুপ্রিয় দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির সম্ভাব্য প্রার্থী নাম ঘোষণার পঞ্চম দিনের অত্যন্ত চারটি আসনে প্রার্থিতা নিয়ে দলটি দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, বিক্ষোভ ও মিছিল হয়েছে। প্রার্থিতা বলেন ও মনোনয়ন প্রত্যাশাকে ঘিরে এসব ঘটনা ঘটেছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে বর্তমানে যে রাজনৈতিক একটা পরিস্থিতি, একটা বেহাল দশা চলতে আছে, আবার ওদিকে শুনেছি যে বাংলাদেশ সেনাবাহিনীকে যে আইন শৃঙ্খলা হিসাবে যে দায়িত্ব পালন করা তারা মাঠে এতদিন পালন করছে, তাদেরকেও দিন দিন সরিয়ে নিচ্ছে। হয়তোবা কোনো অন্ধকার শূন্যে ঢুকবে কিনা সেটা নিয়ে একটা সংশয় আছে। তবে আমি মনে করি যার যার জায়গা থেকে সবাই সতর্ক থাকবেন। বাংলাদেশের যে কোনো মুহূর্তে যে কোনো দিকে রাজনীতির মোড় ঘুরে যাওয়ার সম্ভাবনা কিন্তু 99%। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণার পঞ্চম দিনে অত্যন্ত চারটি আসনে প্রার্থিতা নিয়ে দলটির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, বিক্ষোভ ও মিছিল আসছে। প্রার্থিতা বদল ও মনোনয়ন প্রত্যাশাকে ঘিরে যেসব ঘটনা ঘটে, এর মধ্যে গতকাল শুক্রবার ফরিদপুর এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয় এবং এতে বিএনপি মনোনীত প্রত্যাশী দুই দলের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। পুলিশ 3 সদস্য সহ অনন্ত 23 জন আহত হয়েছেন। সুপ্রিয় দর্শক, যে এই যে সংঘর্ষ হয়েছে এখানে কিন্তু পুলিশের 3 জন আহত হয়েছে এবং আর সাধারণ জনগণ অর্থাৎ পাবলিক, আমার মতো আম পাবলিক যারা আছেন তাদেরও কিন্তু 2-3 জন অলরেডি করা হয়েছে, মানে আহত হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটি চাওয়া, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসলে আমরা বিভিন্ন বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করে থাকি, রাজনৈতিক ব্যাপারে আমরা বেশি আলোচনা করে থাকি। এখন কথা হলো, ভালো মন্দ সব জায়গায় থাকবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার লাইক ও কমেন্ট করুন, অর্থাৎ এবং আপনার মূল্যবান মন্তব্যগুলো আমাদের জানান। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন এবং কমেন্ট করুন। এখন আসছি আজকে এই যে বিক্ষোভ হয়েছে, প্রার্থিতা বদলের দাবিতে অত্যন্ত তিনটি আসনে বিক্ষিপ্ত হয়েছে। দেখা যাক কি বলে। আসনে এতটা জাতীয় সংসদ নির্বাচনের টলের গত সোমবার 237টি আসনে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করেছিল বিএনপি। এরপর থেকে প্রার্থী বদল ও মনোনয়ন প্রত্যাশা কেন্দ্র কবে দেশের অত্যন্ত 12টি আসনে বিক্ষোভের ঘটনা ঘটেছে। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে একটা বহুল আলোচিত ঘটনা পড়তেছি, অর্থাৎ ফরিদপুরে যে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে বিএনপির ভিতর এবং আরও অনেক কিছু সে জায়গায় আলোচনা হয়েছে। সুপ্রিয় দর্শক, ফরিদপুরে এক আসনে বোয়ালমারী, আলফাডাঙ্গা ও বিএনপির এখানে কোনোভাবেই কাউকে প্রার্থী ঘোষণা করা হয়নি। তবে প্রতিদ্বন্দ্বী দুটি পক্ষ এখনও এখানে মনোনয়ন পাওয়ার পর মাঠে রয়েছে। জেলার কেন্দ্রীয় বাহিনীতে। সুপ্রিয় দর্শক, আসলে যারা যারা লাইভটি দেখতে চান তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। কেননা আমরা লাইভে হয়তো বা আপনাদের কাছে দু একটা সাবস্ক্রাইব পাওয়ার জন্য আমাদের মূল উদ্দেশ্য টার্গেট হয়েছে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম। আশা করি আপনাদের সাথে যদি ভালো বিহেভিয়ার করতে পারি তাহলে হয়তো বা আমার সাবস্ক্রাইব আসবে এবং ভালো একটা ই হবে, রেভিনিউ হবে। অতএব আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আবেদন করা হলো। জাতীয় দলীয় সূত্রে জানা গেছে, কৃষক দলটির কেন্দ্রীয় সভাপতি খন্দকার নাসিরুল ইসলাম ও বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক দুই ভাগে বিভক্ত। দুই নেতাই আসন্ন দুই নেতাই আসন্ন নির্বাচনে ফরিদপুর ১ আসন থেকে দলীয়ভাবে মনোনীত প্রত্যাশী। গতকাল সংঘর্ষের মাধ্যম দিয়ে এক বছর দলটির কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালানো হয়, আগুন দেওয়া হয় অন্তত 10টি মোটরসাইকেলে। এছাড়াও আশপাশের একটি প্রকার ভাঙচুর কিংবা বিভিন্ন দেশীয় অস্ত্র শস্ত্র দেখা গেছে। প্রতিবেদন প্রত্যক্ষদর্শীরা কয়েকজন বলেন দিবে। সুপ্রিয় দর্শক, আসলে হঠাৎ করে কেন জানি আমার চোখে প্রচুর ঘুম এসে গেছে, অতএব আমি লাইভটি আর এখানে কন্টিনিউ করতে চাই না। যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি কিছু মুখস্থ কথা বলি। বাংলাদেশের রাজনীতির যে একটা প্রেক্ষাপট সেটা কিন্তু অলরেডি দিন দিন ঘুরে যাচ্ছে। ফরিদপুরে মারামারি এবং ফরিদপুরের মারামারি ঘটনা এবং যে আহত হয়েছেন 23 জন, সংঘর্ষ আসলে পুলিশ সহ সংঘর্ষ হয়েছে। এই বিএনপি দুইটা গ্রুপের ভিতর এই সংঘর্ষ বাজার পর। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন, আমি আর বেশি দীর্ঘিত করব না, কারণ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি একদম লাইভে ঘুমিয়ে পড়ছি। সুপ্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তবে আগামী দেখা যাক কোন দল জিতে বা কোন দল থাকে, এটা আমাদের দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানানো হলো। সুপ্রিয় দর্শক, আজ এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর বল।